নমস্কার বন্ধুরা, ভালো আছে? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে বাড়িতে টিকটিকির উপদ্রব নাজেহাল, রইল মুক্তি পাওয়ার সহজ উপায় কি এবং সহজ উপায়ে মুক্তি রয়েছে বাড়িতে টিকটিকির উপদ্রব থেকে। আজ চলুন এই দেরি না করে ভিডিওতে যাই। গরম পড়লে বাড়ির আনাচে কানাচে বাড়ির টিকটিকির আনাগোনা। এই সরীসৃপ প্রাণীকে দেখলে অনেকের আবার প্রাণ ওষ্ঠাগত দশা হয়। এদের উপদ্রবে খাবার দাবার থেকে বাড়ির জিনিসপত্র কিছুই আটকা রাখা যায় না। দেখতে নির্বিষ হলেও প্রাণীটি কিন্তু মোটেই নির্বিষ নয়। খাবারে টিকটিক পড়া মানে তা বিষাক্ত মনে হয়ে যাওয়া। যত গরম যত বাড়ে এদের উপদ্রব ততই নাজেহাল দশা হয় গৃহস্থের। কিন্তু এদের হাত থেকে নিস্তার পাওয়া কি কোনো উপায় নেই? আছে, রইল তারই হদিস। টিকটিকি মূলত খাবারের লোভে গৃহস্থের ঘরে আনা দেয়। নিশ্চিত নিশ্চিত নিশ্চিন্ত আশ্রয়ের লোভে থেকে যায় বাড়ির আনাচে কানাচে। সরু ফাটলে কিংবা ঘুরঘুরির মধ্যে বাড়ি অপরিষ্কার রাখলে এদের হানা আরও বেড়ে যায়। চারটি উপায়ে বাড়ি থেকে টিকটিকি দূর করতে পারেন। প্রথমত ঘরোয়া উপায় কি? Pepper spray. Pepper spray ব্যবহার করে বাড়িকে বাড়িকে টিকটিকি মুক্ত করতে পারেন। গোলমরিচ গুঁড়ো, লাল গুঁড়ো লঙ্কা, হট সস জলের সঙ্গে মিশিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন পেপার স্প্রে। সেই স্প্রে ছিটিয়ে টিটকি টিকটিকি তাড়ানোর ব্যবস্থা করে পারেন ঘরোয়া উপায়ে। ডিমের খোসা, টিকটিকি ডিমের গন্ধ একেবারে সহ্য করতে পারে না, তাই ডিমের খোলাকে খোলাকে টিকটিকি তাড়ানোর হাতিয়ার করতে পারেন পারেন। কফি ও তামাক, কফি ও তামাক জাতীয় পাউডারের মিশ্রণ টিকটিকি তাড়াতে সাহায্য করতে পারেন। আর রসুন, ঘরের চারকোণে কয়েকটি রসুনের টুকরো ছড়িয়ে রাখতে পারেন। রসুনের উগ্র গন্ধে বাড়ি থেকে দূরে হবে টিকটিকি টিকটিকি। তাহলে পুদিনা গাছ, পুদিনা গাছ পুদিনার উগ্রগন্ধ টিকটিকি সহ্য করতে পারে না, তাই বাড়িতে টিকটিকি মুক্ত করতে হবে হতে রাখতে পারেন পুদিনা গাছ। এছাড়া এছাড়া পুদিনার স্প্রে ব্যবহার করতে পারেন টিকটিকি তাড়ানোর জন্য। বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে টিকটিকি দূর করতে পারেন। গরম বাড়লে সরীসৃপটি আক্রমণ করে আক্রমণ বাড়ে, তাই গরমকালে বাড়ি ঘর যতটা সম্ভব ঠান্ডা রাখলে এই প্রাণী উপদ্রবের হাত থেকে রেহাই মিলবে। এছাড়া ন্যাপথলিনের মতো কেমিক্যাল ব্যবহার করে টিকটিকি আক্রমণের হাত থেকে নিস্তার পেতে পারেন। ঘরের যেসব জায়গায় টিকটিকি বেশি হানা দেয় সেখানে ন্যাপথলিন বল ছড়িয়ে রাখতে পারেন। তবে এর পাশাপাশি যতটা সম্ভব সম্ভব খাবার দাবার ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে, তবেই মিলবে টিকটিকির হাত থেকে মুক্তি। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর।